পাকিস্তানের উপরে এই কদিন হামলা করে গেছে, পাকিস্তান কিচ্ছু বলেনি, চুপ করে সহ্য করছে।
लेकिन आज किया है हमने
আজকে আবার রাত্রেবেলা পাকিস্তানের উপর হামলা করছে তারা।
हमला। हमला करने के 5 मिनट बाद ही हमारी फ़ौज ने बता दिया हमें।
এবার হচ্ছে হামলা করার সঙ্গে সঙ্গে পাকিস্তান অ্যাকশন নিছে। 5 মিনিটের মধ্যে পাকিস্তান যে মোজাইল মারছে।
जितने उनके जिधर से वो टारगेट कर रहे थे हमारी फ़ौज को, हमारे मस्जिदों को, हमारे दर्स को, जिधर टारगेट कर रहे थे, जिधर बैठ के, वो सारे ही उड़ा दिया
পাকিস্তানের অ্যাকশন শুরু হয়ে গেছে। এতদিন পাকিস্তান অ্যাকশন নেয়নি, বারবার হচ্ছে তারা ইন্ডিয়া হচ্ছে বারবারই এইটা মারতেছে, এটা মারতেছে, মোজাইল মারতেছে। এবার ফার্স্ট হচ্ছে যে আজকালকে রাত্রে ঘটনা, কালকে রাত্রে ভারত আবার মোজাইল মারছে, আবার পাকিস্তানের উপর মোজাইল মারার কারণে 5 মিনিটের মধ্যে অ্যাকশন লিছে পাকিস্তান।
पाकिस्तान ने अभी लिया अभी। और
পাকিস্তান কিচ্ছু করেনি এই কয়দিন। পাকিস্তান এই কয়দিন কোনো অ্যাকশানই নেয়নি, যদি নিত তাহলে সেটা প্রকাশ পাইতো। সম্পূর্ণ বানোয়াট মিথ্যে ঘটনা যেগুলো আসলে ইন্ডিয়া প্রচার করতেছিল। পাকিস্তান আজকে অ্যাকশন নিচ্ছে।
उनकी पठानकोट एयरबेस पूरी उड़ा दी पाकिस्तान ने।
পাকিস্তান
बड़ा
ভারতের পাঠানকোট পুরো উড়াই দিছে পাকিস্তান পুরো। এটা হচ্ছে পাকিস্তান আর্মিকে ধন্যবাদ, স্পেশালি thanks, কারণ এত সুন্দরভাবে
क्योंकि इतने दिन से हम लोग नहीं चाहते थे, खूब कोई भी नहीं पाकिस्तान।
এবার পাকিস্তানে অ্যাকশন শুরু হয়ে গেছে। একদম তাই, পাকিস্তান পাল্টা অ্যাকশন নিয়ে নিয়েছে
अभी 4:30 का टाइम है, सुबह 4:30, इतनी सुबह है। हम लोग अभी आप लोगों के लिए उठे हैं तो इतनी ज़्यादा मतलब जब देखा तो अभी पाकिस्तान ने शुरू कर दिया मिसाइल इंडिया के ऊपर मारने। तो पहले रात हम लोग जब देख खड़े हमारे जो कंट्री के अंदर ना, खुद उन लोगों ने रात दोबारा फिर मिसाइल मारे, जिधर हमारे मतलब जहाज़ खड़े होते हैं उधर एक मारे दोबारा मिसाइल। तो फिर अभी दोबारा एक्शन शुरू हो गया। 4-5 दिन से लगातार वो पाकिस्तान के ऊपर कभी मिसाइल मार रहा है, कभी कुछ कर रहा है। इतना पाकिस्तान ने उसको समझाया लेकिन वो बिल्कुल नहीं समझ रहा था। तो उनका क्योंकि इरादा ही जंग लड़ने का था। तो अभी पाकिस्तान ने अभी एक्शन लेना शुरू किया है, अभी उनको पता चलेगा क्योंकि अभी हमने 5-6 मिसाइल मारे हैं अभी तक तो, लेकिन उनकी पूरी एयरपोर्ट जो होती है ना, जिधर से जहाज़ जो पाकिस्तान को मतलब जिधर से टारगेट कर रहे थे, वो पाकिस्तान के अंदर आ रहे थे, उसको सबको उड़ा दिया पाकिस्तान ने।
এয়ারফোর্স। তো এখন হচ্ছে ব্রেকিং নিউজ এটাই যে পাকিস্তানের উপরে এই কদিন হামলা করে গেছে, পাকিস্তান কিচ্ছু বলেনি, চুপ করে সহ্য করছে।
लेकिन आज किया है हमने
আজকে আবার রাত্রেবেলা পাকিস্তানের উপর হামলা করছে তারা।
हमला। हमला करने के 5 मिनट बाद ही हमारी फ़ौज ने बता दिया हमें।
এবার হচ্ছে হামলা করার সঙ্গে সঙ্গে পাকিস্তান অ্যাকশন নিছে। 5 মিনিটের মধ্যে পাকিস্তান যে মোজাইল মারছে।
जितने उनके जिधर से वो टारगेट कर रहे थे हमारी फ़ौज को, हमारे मस्जिदों को, हमारे दर्स को, जिधर टारगेट कर रहे थे, जिधर बैठ के, वो सारे ही उड़ा दिया
পাকিস্তানের অ্যাকশন শুরু হয়ে গেছে। এতদিন পাকিস্তান অ্যাকশন নেয়নি, বারবার হচ্ছে তারা ইন্ডিয়া হচ্ছে বারবারই এইটা মারতেছে, এটা মারতেছে, মোজাইল মারতেছে। এবার ফার্স্ট হচ্ছে যে কালকে রাত্রে ঘটনা, কালকে রাত্রে ভারত আবার মোজাইল মারছে, আবার পাকিস্তানের উপর মোজাইল মারার কারণে 5 মিনিটের মধ্যে অ্যাকশন লিছে
पाकिस्तान ने अभी लिया अभी।
और करेगा, अभी और मारेगा,
এখন পাকিস্তানের অ্যাকশন শুরু হয়ে গেছে, এখন আর কেউ দমাইতে পারবে না, কারণ ভারতকে অনেক অনেক টাইম দেওয়া হয়েছিল, অনেক টাইম দেওয়া হয়েছিল, কিন্তু ভারত বোঝেনি। না বোঝার কারণে বারবার হচ্ছে ভারত কখনো এই মোজাইল মারে, কখনো হচ্ছে যে কি বলে এটা রে, ড্রোন, হ্যাঁ কখনো ড্রোন দিচ্ছে, বিভিন্ন কিছু করতেছে।
ड्रोन भेज रहा है।
শুরু থেকে পাকিস্তান একদিনও অ্যাকশন নেয়নি, শুরু থেকেই তারা 3-4 দিন যাবত তারাই করে যাচ্ছে সবকিছু।
बार बार उनको समझा रहे थे पे ना करो ना करो, लेकिन
পাকিস্তান শুধু প্রতিরোধ করছে, পাকিস্তান কিচ্ছু করেনি, কিন্তু এইবার পাকিস্তান অ্যাকশন নিল ফাইনালি। তো এখন প্রতিটা
एक्शन लेने तो फ़ौरन बाद ही हमने बता दिया हमने लिया एक्शन। अभी 5-10 मिनट हुए हैं हमारी फ़ौज ने टारगेट किया उनको, अभी उनको पता चलेगा। इसको बोलते हैं पाकिस्तानी फ़ौज, इनकी ताकत का भी पता चलेगा।
আর এই কয়দিন যে বলতেছে যে পাকিস্তান অ্যাকশন নেবে, পাকিস্তান মারছে, এটা করছে, পাকিস্তান কিচ্ছু করেনি এই কয়দিন। পাকিস্তান এই কয়দিন কোনো অ্যাকশনই নেয়নি, যদি নিত তাহলে সেটা প্রকাশ পাইতো। সম্পূর্ণ বানোয়াট মিথ্যে ঘটনা যেগুলো আসলে ইন্ডিয়া প্রচার করতেছিল। পাকিস্তান আজকে অ্যাকশন নিচ্ছে।
उनकी पठानकोट एयरबेस पूरी उड़ा दी पाकिस्तान ने, बड़ा
পাকিস্তান ভারতের পাঠানকোট পুরো উড়াই দিছে পাকিস্তান পুরো। এটা হচ্ছে পাকিস্তান আর্মিকে ধন্যবাদ, স্পেশালি thanks, কারণ এত সুন্দরভাবে
क्योंकि इतने दिन से हम लोग नहीं चाहते थे, खूब कोई भी नहीं पाकिस्तानी चाहता था फिर जंग हो, इसलिए फिर हमारी फ़ौज भी हमारा वज़ीर आज़म सब लोग चाहते थे फिर नहीं होना चाहिए जंग, नहीं किसी मसले का हल, क्योंकि जंग से बहुत नुकसान होता है, दोनों कंट्री की आवाम, गरीब आवाम का भी नुकसान होता है। लेकिन मोदी समझ ही नहीं रहा, उसको पता नहीं क्या है, सिर्फ जंग का ही नशा है।
তো ফাইনালি যা হওয়ার হয়ে গেছে, অ্যাকশনও নিয়ে নিছে। এবার হচ্ছে যে প্রতিটা জবাব পাকিস্তান দেবে, প্রতিটা জবাব আপনারা জানেন। আর বন্ধুরা আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এখানে নেটের এত সমস্যা, আজ আমি ভিডিও মেক করে যে আপলোড করব, মানে এত সমস্যা হচ্ছে আপলোডিংয়ে, কী যে বলবো। তবে ভিডিওটা আজকেরই, এটা তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এত মানে পাকিস্তানের উপরে যে এত মানে ওরা প্রথম থেকে শুরু করে দিছিল, আর এর মধ্যে আবার অনেক গুজব লটাইছে, পাকিস্তান এটা করছে, পাকিস্তান ওইটা করছে, বাট পাকিস্তান এমন কিছুই করছিল না। ফাইনালি পাকিস্তান অ্যাকশন নিল আজকে। আর এখন আশাবাদী যে বারবার হয়তো বা পাকিস্তান এখন
आपको पता है पाकिस्तानी जो फ़ौज है ना, वो कभी झूठ नहीं बोलती, जो बोलती है जो करती है सरेआम करके बताती है कि हमने किया है, ठीक है। अभी हमारी फ़ौज ने बोला है हमने किया है, इतने दिन से हमारी फ़ौज ने बिल्कुल एक्शन नहीं लिया था, लेकिन आज किया है। 5 मिनट बाद ही हमारा जो डीजी है उसने आके बता दिया कि हाँ हमने किया है, क्योंकि उन लोगों ने रात फिर दोबारा हमारी जो फ़ौजी मतलब जिधर फ़ौजी रहते हैं, सामान पड़ा होता है, हमारा जंगी जहाज़ होते हैं, उसके ऊपर हमले किए हैं उन लोगों ने। तो इसलिए फिर हमारी जो फ़ौज है उन लोगों ने तो करना ही था। कितनी दिन आप बर्दाश्त करोगे, 1 दिन 2 दिन 3 दिन, लेकिन वो तो बहुत ही आगे जा रहे हैं।
রেগুলার হচ্ছে যে ভারতের
पहले कराची लेकर आए, कराची से थोड़ा सा दूर, मतलब 300-400-700 किलो दूर अपना जहाज़ उन लोगों ने बहरी जहाज़ ले आकर खड़ा कर दिया हमला करने के लिए। जब उधर से नाकाम हुए तो फिर दोबारा ऐसे करना शुरू कर दिया।
ফাইনালি অ্যাকশন নিচ্ছে ভারত পাকিস্তান। খুব ভালো লাগতেছে যে ফাইনালি পাকিস্তান অ্যাকশন নিল। আর এখন পাকিস্তান পুরোপুরি এই বিষয়গুলো নজরে নিয়েছে।
अभी
আর শুরু থেকেই আপনাদেরকে সকল খবর তো আমি দিচ্ছি, দেখতে পারবেন। তবে এই কয়দিনের যে কথাগুলো ছিল যে পাকিস্তান অ্যাকশন নিয়েছে, ওগুলো বানোয়াট ছিল, মিথ্যা ঘটনা ছিল। পাকিস্তান আজকে অ্যাকশন নিয়েছে, এর আগে পাকিস্তান অ্যাকশন নেয়নি, ঠিক আছে? সম্পূর্ণ বানানো ঘটনা আপনারা বিলিভ করবেন না। আপনাদেরকে প্রতিটা খবর আমি দিব পাই টু পাই, যখনই হচ্ছে আমি ভিডিও মেক করার চেষ্টা করছি।
इंडिया की खबरें में तो बिल्कुल ही झूठ चल रहा है।
ভারতের যে খবরগুলো, ভারতের প্রতিটা খবরই মিথ্যা বলে মিথ্যা।
रात से लोग रात से लोग कमेंट कर रहे हैं बांग्लादेश से, मेरी 3-4 आईडी उस आईडी पर भी आया, लोग बोल रहे कराची पर उन लोगों ने हमला कर लिया।
আচ্ছা, এই इसके बारे में हमने वीडियो बनाएंगे दूसरा।
हमने
তো প্রথম কথা হচ্ছে যে পাকিস্তানের উপর বারবার তারা যে আঘাত হানতেছে, ফাইনালি হয়তো বা আমার যারা যারা
क्योंकि आप इंडिया की मीडिया पर बिल्कुल यकीन ना करो। इंडिया तो बहुत बड़ी बड़ी बातें कर रहा है, पाकिस्तान के अंदर ये हो गया, पाकिस्तान पर वो हो गया, बहुत लंबी लंबी, उनके ऊपर बिल्कुल यकीन ना करो। उनकी मीडिया वालों ने खुद कल आके लाइव आके
এটাও বলবো না আপনাদের সামনে, আর একটা ভিডিও বানায় উস ভিডিও के अंदर बताऊंगी। প্রথমে এখন কথা শোনেন। এখন কথা হচ্ছে যে ভারত যেটাই করুক, ভারত নিজের গালতি না।
उन्होंने बार बार, हालांकि हमने उनको पहले बोला भी था जो कश्मीर में लोग मरे हैं ना, पाकिस्तान ने सब ने बोला फिर हमें दुख है जो जितने भी लोग आपके मरे हैं, हम जिधर से भी आप बाहर से बोलो, अमेरिका से लोग ले आओ, जो मतलब ढूंढना चाहते हैं किसने मारा है, हम उनको अलाउ करते हैं, ढूंढ लो। लेकिन उन लोगों ने बार बार हमारी बात नहीं सुनी, बोलते हैं वही तो तुम लोगों ने कराया, इसलिए हमारी मस्जिदों को, हमारे दरसों के ऊपर टारगेट कर दिया।
ভারতের কাশ্মীরে হামলা পাকিস্তান করেনি, এটা ভারতের কথা ছিল যে পাকিস্তান ভারতের উপর অ্যাকশন করছে, আক্রমণ করছে বলেই ভারত আক্রমণ শুরু করছে, কিন্তু এটা সম্পূর্ণ বানোয়াট।
पहले
পাকিস্তান সরকার বা পাকিস্তান থেকে ভালোভাবেই বলে দেওয়া হয়েছিল এই আক্রমণটা পাকিস্তান করেনি।
पूरी दुनिया को हमने फ़ोन करके बोला बेशक।
পাকিস্তান এটা বলছে যে সারা দুনিয়াকে নিয়ে আসো, তদন্ত বের করো, কিন্তু পাকিস্তান এই হামলা কাণ্ড চালায় নাই। আর ভারত এই মিথ্যার জের ধরে পাকিস্তানের উপরে আক্রমণাত্মক কাহিনী শুরু করলো। পাকিস্তান কোনোভাবেই ইনভলভ না, পাকিস্তান কোনোভাবেই আক্রমণ করেনি কাশ্মীরে, এটা সম্পূর্ণ বানোয়াট। পাকিস্তান তদন্ত করতে বলছে, তারপর তদন্ত করেনি ভারত, না করে তারা যুদ্ধে জড়িয়েছে। তো এখন ঠিকঠাক মতো তারা 3-4 দিন যাবৎ এভাবে করে যাচ্ছে। লাস্ট আজকে আবারও মিসাইল মারছে পাকিস্তানের উপরে। এইবার হচ্ছে পাকিস্তান আর বসে থাকেনি, 5 মিনিটের মধ্যে মিসাইল মেরে কোন কোট কি যেন পাঠানকোট এরিয়া, বালাকোট, পাঠানকোট এই এরিয়াগুলো মোজাইল মেরে তবা করে দিছে।
पठानकोट,
তো এই হচ্ছে ব্যাপার। বাকি ফ্রেন্ডস সঙ্গে থাকেন, আমি চেষ্টা করব নতুন কোনো ভিডিও নিয়ে আসার জন্য। আজকে ভালো থাকবেন, আর যতগুলো আপডেট হবে আমি সত্যিটা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আল্লাহ হাফেজ।